তাহলে আমরা কেউ না কেউ কারো না কারো কাছে ঠেকা, কিন্তু আল্লাহ কারো কাছে ঠেকা নাই। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি আমি কারো না কারো কাছে ঠেকা। এখানের ভিতরে দেখেন না, আপনারা আমাদের ঠেকা, আমরা আপনাদের ঠেকা নাই। জোরে বলেন, একজন আরেকজনের ঠেকা আছে না নাই? এই পৃথিবীতে যতদিন মাটির উপরে আপনি থাকবেন, আমরা থাকবো, কারো না কারো ঠেকা। আরে কেমন ঠেকা? আপনি আমি মইরা গেলে গোসল দেওয়ার জন্য গোসলকারীর ঠেকা, জানাজা ভরানোর জন্য ইমামের ঠেকা, আবার জানাজা হওয়ার জন্য মুক্তাদির ঠেকা, আবার কবর খোঁড়ার জন্য মানুষের ঠেকা, বাঁশ কাটার জন্য বাঁশের ঠেকা, গরম পানি দিয়ে গোসল করার জন্য গরম পানির ঠেকা, বড়ই ফাটার জন্য বড়ই ফাটার ঠেকা, এদিকে সাবানের জন্য সাবানের ঠেকা। কারো না কারো কাছে ঠেকা আছি আছি। সুতরাং আপনি আমি একা বাস করতে পারবো না, সবাইকে নিয়েই আমাদেরকে বসবাস করতে হবে। এটাই বুদ্ধিমানের কাজ। একাও থাকতে পারি না, আবার দোকাও থাকতে রাজি। সব একা খাইতে হবে, তো সব খানা তার সামনে দিছে, দুই প্লেটের বেশি আর খাইতে পারে না। যেহেতু ডেক্সিতে খাবার আছে, তুই একা ঝগড়া করে লাভ নেই, একা কেন খাবি? চাইলেও তো পারবি না। একটা কাজ কর না, খাবারটা তো যদি তুই না খাস নষ্ট হয়ে যাবে। একটা কাজ কর, আরো যারা আল্লাহর বান্দা আছে তাদেরকে ডেকে দিয়ে দে, তাহলে তোর খাবারটা অপচয় হলো না, তাদেরকে খাওয়ানোর সওয়াবও হয়ে গেল, তোর পেটটাও ভরে গেল। নিজে সব খেয়ে ফেলতে চাইলে আসলে কিচ্ছু খাওয়া যায় না। চট্টগ্রামের বাসায় একটা কথা আছে, বেশি খাইলে বমি আসে, বেশি খাইলে বমি আসে। আর বমিটা এমন একটা জিনিস, দেখনেওয়ালারও খারাপ লাগে, নিজের কাছেও খারাপ লাগে, মাথাও চক্কর মারে, মুখের স্বাদও নষ্ট হয়ে যায়। তাই আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দা, তুমি যেরকম আমার বান্দা, ও তোমার ভাইও আমার বান্দা, তোমার চাচাও আমার বান্দা, তোমার জেঠাও আমার বান্দা, তোমার ভাইফুত আমার বান্দা, তোমার স্ত্রী আমার বান্দা, তোমার স্বামী আমার বান্দা। এই দুনিয়াটা আমি কারো নামে একা রেজিস্ট্রেশন করে দিই নাই, আমি সবার জন্য দিয়েছি, কারণ সবাই আমার বান্দা। মিলমিশ করে থাকো, মিশে থাকো, অন্যের কষ্টের কারণ হইও না। যদি কারণ হতেই হয়, অন্যের মুখের হাসির কারণ হইও। একটু খেয়াল করবেন, আমরা কারো না কারো কাছে ঠেকা, জোরে বলেন, আমরা না কারো কাছে কারো না কারো কাছে ঠেকা। আর একজনের ঠেকা একজনের কাছে নয়, একজনের ঠেকা দশ জনের কাছে। আপনি একজন কখনো একজনের কাছে ঠেকা নয়, কারো না কারো কাছে ঠেকা আছেন এরকম দশ বারো জন, ঠিক আছে? এবার বলেন, আপনারা আমরা কারো না কারো কাছে ঠেকা আছি না নাই?
জোরে বলেন, আসি না নাই? পরিচিত অপরিচিতের কাছে ঠেকা আসি না নাই? দুনিয়ার মানুষের কাছে ঠেকা আসি না নাই? আমাদের বাবারা আছে না নাই? আমাদের দাদারা আছে না নাই? নানারা আছে না নাই? ইমাম সাহেব আছে না নাই? ডক্টর ডাক্তার আছে না নাই? উকিল আছে না নাই? এমপি চেয়ারম্যান আছে না নাই? নবী আছে না নাই? আমাদের নবী আছে না নাই? কোন মানুষের কাছে ঠেকা? আমাদের নবীকে আল্লাহ তাআলা কোন মানুষের কাছে ঠেকা রাখে নাই। তো ও নবী, আপনি কার কাছে ঠেকায় আছেন? নবী বলে যে আমি শুধুমাত্র আমার রবের কাছে ঠেকায় আছি, আমি আর কারো দাঁত দাঁড়ি না। আর একটু জোরে বলেন না। তোমরা জীবন বাস্তবায়নে চলার পথে কারো না কারো দাঁড় দাঁড়তে হয়, মন চাক কিংবা না চাক। যে সম্পদ কামাইতে লাগছে চল্লিশ বছর, মাথায় পিস্তল ঠেকানোর সাথে সাথে চল্লিশ বছরের স্বাদের সেই সম্পদ মানুষ সেকেন্ডের ভিতর দিয়ে দেয় জান বাঁচানোর জন্য। কোন একদিন আসমানের নিচে জমিনের উপরে আমাদের নবীর উপরে হামলা করার জন্য গুপ্ত ছুরি এনে এবার নবীর উপরে সে তলোয়ারটা রেখে বলল, এ মোহাম্মদ, এবার তো তোমার আশেপাশে কেউ নাই, তোমাকে বাঁচাবে তো কে বাঁচাবে? এই ছুরি ধরার পরও সে দেখতে পেল নবী রহমাতুল্লিল আলামিনের চেহারার মধ্যে কোনো চিন্তা নাই, কোনো উদ্বিগ্নতা নাই, কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। এইটা দেখে সে বলে যে তোমার তো আশেপাশে কেউ নাই, বাঁচাবে তো তোমাকে, বাঁচাবে কে? নবী মুস্কি হেসে বললেন, ঠেকা তুই যাদের কথা বলছিস তাদের কাছে তো আমার ঠেকাই নাই, ওদের চিন্তা করে আমার লাভ কি? পাশে থাকলো কি, পাশে না থাকলো কি? আমার ঠেকা তো ওই রবের কাছে, যে রব আমার সাথে আছে। আমাকে বাঁচাবে কে? দুনিয়ার কেউ না, আমার রব আছে। নবী আল্লাহ ছাড়া আর কারো কাছে ঠেকা আচ্ছা একটা কথা বলেন, আমাদের ধর্মের নাম কি?
নাই।
আজকে থেকে আমরা সব মুসলমানরা বললাম সবাই মিলে এক বাক্যে যে আজকে থেকে আমরা কেউ আর নামাজ পড়বো না, বললাম। ইসলামের কোনো ক্ষতি? জোরে বলেন, ইসলামের কোনো ক্ষতি? কারণ ইসলাম তখনও ছিল যখন মাত্র একজন কালিমা পড়নেওয়ালা ছিল। আর একটু জোরে বলেন, ইসলাম তখনও ছিল যখন একজন কালিমা পড়নেওয়ালা ছিল। ইসলাম তখনও থাকবে যখন কালিমার বাস্তবায়ন করনেওয়ালা থাকবে না। ইসলাম তখনও থাকবে। ও মুসলমান ভাইয়েরা, ঈমানি ভাইয়েরা, মনের কান দিয়ে শুনুন, আমরা ইসলামের কাছে ঠেকা, ইসলাম মুসলমানের কাছে ঠেকা নাই। আমাদের ঠেকা ইসলামের কাছে, ইসলাম আমাদের কাছে ঠেকা নাই। গ্রহণ করলে কর, না করলে নাই। ইসলাম বলে মুসলমান দিয়ে ইসলাম চলে না, ইসলাম দিয়ে মুসলমান চলে। এই যে কিছু একটা বিষয় আছে যেগুলো ক্লারিফিকেশন হলে আমাদের অনেক কিছুই ক্লিয়ার হয়ে যায়। তাহলে আমাদের একজন আরেকজনের কাছে ঠেকা, জোরে বলেন না। আর কিন্তু নবীর আল্লাহ কারো কাছে ঠেকা রাখে নাই, শুধু নবীর ঠেকা একমাত্র আল্লাহর কাছে।
ঠিক আছে, কথা বলেন, ঠিক আছে? এবার আসেন আরেকটা জিনিস বোঝার চেষ্টা করি। আমাদের ঘরে যায় যত বেশি সম্পদশালী, মানে পাওয়ারফুল, টাকাওয়ালা, তার ঘরে তত বেশি খেদমতকার বেশি, যেটাকে আমরা সার্ভেন্ট বলি কিংবা যাই বলি, কাজ করে দেনওয়ালা যেটাকে আমরা বলি। আমাদের ঘরে কাজ করনেওয়ালা আছে না? আমাদের আদেশ পালন করনেওয়ালা আছে না? আল্লাহ নবীর ঘরের জন্য খাদেম বানিয়ে দিয়েছেন জিব্রাইল আলাইহিস সালামের মতো ফেরেশতাকে। কোন জিব্রাইল? যে জিব্রাইলের বাড়ি সিদরাতুল মুনতাহা। কোন জিব্রাইল? যে জিব্রাইলের জান্নাতের অলিতে গলিতে প্রবেশ করে ঘুরতে পারে। যে কোন জিব্রাইল? যে জিব্রাইল ইসরাফিলের সর্দার, মিকাইলের সর্দার, আজরাইলের সর্দার। কোন জিব্রাইল? যে জিব্রাইল আদম থেকে ঈসা সমস্ত নবী রসুলকে আল্লাহর হুকুমে, আল্লাহর ব্যবস্থাপনায় দেখেছেন, কথা বলেছেন, শুনেছেন। ওই জিব্রাইল যার ঘরের খাদেম, গভীর মনোযোগ, ওই জিব্রাইলকে আল্লাহ যার ঘরের খাদেম বানিয়ে দিয়েছেন, যে নবীকে আল্লাহ তাআলা ইন্না আতাইনাকাল কাউসারের এর তাজ পরিধান করিয়ে আল্লাহ পাক চাবি দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবী ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধে আছে। জগৎ জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে এমন শান দান করেছেন, ঠোঁটটাও হয়তো খুলতে হবে না। ওই যে কেবলা পরিবর্তন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আল্লাহ আপনাকে এমন সম্মান দান করেছেন নবী, আপনার হয়তো ঠোঁটও খোলা লাগবে না, মন থেকে যদি একবার বলেন আল্লাহ প্রচন্ড ক্ষুধা লেগেছে, একটু জান্নাত থেকে খাবার পাঠাও, আপনি বলতে দেরি, জিব্রাইল সেই খাবারটা নিয়ে আসতে দেরি হবে না। এত সুযোগ থাকার পরও হে নবী আপনি কেন পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছেন? হে নবী আপনি কেন ক্ষুধার যন্ত্রণা কষ্টটা সহ্য করছেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, এটাও তো আল্লাহর দয়া। আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন, অথরিটি দিয়েছেন, পাওয়ার অফ অ্যাটর্নি দান করেছেন, জিব্রাইলকে খাদেম বানিয়ে দিয়েছেন, চাইলে জান্নাতের খাবার চলে আসবে। এটা তো আমার আল্লাহর মায়াময় দয়া, এটা তো আমার আল্লাহর আমার প্রতি ভালোবাসা, এটা তো আমার প্রতি আমার আল্লাহর করুণা। আমি তো সেটা আল্লাহ পাকের দয়ার শুকরিয়া আদায় করি, কিন্তু আমি নবী মুস্তাফা জানি যে কষ্ট করলে আল্লাহ খুশি হয়, ধৈর্য ধরলে আল্লাহ খুশি হয়, তাই আমি সুযোগ থাকার পরও নিই না। ও আল্লাহ, আমি তোমার জন্য কষ্ট সহ্য করতে চাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে চাই, ও আল্লাহ আমি তোমাকে খুশি করতে চাই।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও নবী রাহমাতুল্লিল আলামিন, তায়েফের ময়দানে আপনি যে এত আঘাতের শিকার হচ্ছেন, শরীর মোবারক থেকে আপনার রক্ত মোবারক ঝরঝর করে পড়ছে। জিব্রাইলকে তো একবার বললেই হয়ে যেত, জিব্রাইল তো এসেছিল আপনার হুকুমের জন্য, আল্লাহর নির্দেশে, আপনি হুকুম দেন নাই কেন? নবী রাহমাতুল্লিল আলামিন বলে, আমি গজব প্রচার করতে আসিনি, আমি রহমতের প্রচার করতে এসেছি। সুবহানাল্লাহ। আমি ভালোবাসার প্রচার করতে এসেছি, আমি হামলার পরিবর্তে হামলা শিখাতে আসিনি, আমি মামলার পরিবর্তে মামলা শিখাতে আসিনি, আমি আঘাত শিখাতে আসিনি, আমি তো এটা শিখাতে এসেছি, হাজারো আঘাত আসলে আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধরো, সহ্য ধরো এবং আল্লাহর দিকে তাকিয়ে ক্ষমা করে দাও। আমি এটা শিখাতে এসেছি। এটা আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন। এত সুযোগ থাকার পরও আমাদের নবী একটা সুযোগও গ্রহণ করে নাই। সুবহানাল্লাহ জোরে বলুন। এবার বলি, এই বাংলাদেশ থেকে ঢাকায় বিমানে যেতে ছয় ঘন্টা, এই আপনার বিমানে যেতে পঁয়তাল্লিশ মিনিট সামথিং লাগে, ঠিক না? তারপর আপনার দুবাই যেতে তিন ঘন্টা চার ঘন্টা লাগে, তারপরে আপনার আরবে যেতে আপনার ছয় ঘন্টা সাত ঘন্টা লাগে, আমেরিকায় যেতে সতেরো আঠারো ঘন্টা বিশ ঘন্টা, এক এক জায়গায় এক এক রকম করে লাগে না? এটা নির্ভর করে কিসের উপরে? বাহনের উপরে। বাহনের স্পিড যত বেশি সময় তত কম। জোরে বলেন না। এখান থেকে আপনি বহদ্দারহাট যেতে যদি পায়া ঠেঙ্গারিতে করে যান, সাইকেলে গেলে একরকম, রিক্সায় গেলে একরকম, হোন্ডায় গেলে একরকম, যদি আপনি ওই কি জানি বলে গাড়িতে করে যান একরকম, হেলিকপ্টারে গেলে একরকম, বিমানে গেলে আরেক রকম, রকেটে গেলে, বাহনের উপর নির্ভর। এবার দেখেন, যে নবীকে আল্লাহ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা এত নিয়ামত দান করেছেন, যে নবীর জন্য আল্লাহ জান্নাত থেকে বাহন পাঠিয়ে দিয়েছেন, যে নবীর জন্য আল্লাহ জান্নাতি বাহন পাঠিয়েছেন, মানে জান্নাতি গাড়ি। হায় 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 হায়, সেই নবী মক্কা থেকে মদিনায় যাচ্ছেন হিজরত করে, হেঁটে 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 হেঁটে, উট নিয়ে বাহন নিয়ে। দিন যায়, রাত হয়, রাত যায়, সকাল হয়, চলতেই আছে, চলতেই আছে। হে রসুল, আপনি যদি একবার বলতেন আল্লাহ আমার কষ্ট হয়ে যাচ্ছে, এই পথ যেটা বর্তমান সময়ে মক্কা থেকে মদিনায় যেতে প্রায় গাড়িতে ছয় ঘন্টা সামথিং লাগে, সাত ঘন্টা লাগে, তৎকালীন পথটা কতই না দুরূহ ছিল, কষ্টের ছিল, কতই না আপনার রিস্কি ছিল। তারপরও নবীর পথ চলা থামছে না, পা মোবারক থামছে না, পিছনের দিকে তাকাচ্ছে না, সামনের দিকে যেতেই আছে। হে নবী, আপনি যদি একবার বলতেন, আল্লাহ আপনার জন্য হয়তো জান্নাতি বাহন আরেকটা পাঠাই দিত, সাত ঘন্টার পথ সেকেন্ডে পৌঁছাই দিত। নবী বলেছে না, আল্লাহ যা দিয়েছেন সব দয়া করে দিয়েছেন, আমিও আল্লাহর জন্য কষ্ট করতে চাই, আমিও আল্লাহর জন্য কষ্ট করতে চাই, আমিও আল্লাহর জন্য সহ্য করতে চাই, আমিও আল্লাহকে খুশি করার জন্য সহ্য করতে চাই, আমিও আল্লাহকে খুশি করার জন্য নিজের কষ্টকে আমি আপন করে নিতে চাই, আমি আল্লাহকে খুশি করার জন্য, আমার আল্লাহকে খুশি করার জন্য আমি সব কিছু করতে রাজি আছি। এবার আসেন, একটু মনোযোগ দিবেন। হযরত মরিয়ম আলাইহিস সালাম, হযরত আসিয়া আলাইহিস সালাম, মা খাদিজাতুল কুবরা, যত নারী জগতের উজ্জ্বল নক্ষত্র তাদের মধ্যে অন্যতম সেরতাজ যারা আছেন নারী জগতের অলংকার অহংকার হযরত মরিয়ম আলাইহিস সালাম। একটু ঠান্ডা মাথায় একটু একটু প্রেম নিয়ে একটু শোনার চেষ্টা করবেন। যিনি ঈসা আলাইহিস সালামের আম্মা জান, ঈসা নবীকে যিনি পেটে রেখেছেন, দুনিয়াবি ভাবে তার কোনো স্বামী ছিল না। এবার ঈসা আলাইহিস সালাম যখন পেটে আসলেন, কানগোসা শুরু হয়ে গেল। ঈসা নবী যখন দুনিয়াতে আসলেন, অপবাদের পাথর নিক্ষিপ্ত হতে শুরু করলো। মরিয়ম আলাইহিস সালামকে যে যা মন চাই সেভাবে বলতে আছে। হাজার অপবাদ শুনে শুনে মরিয়ম আলাইহিস সালাম মুসকি মুসকি হাসতে লাগলেন। সুবহান। হাজার জনের হাজার রকমের অপবাদ, লাঞ্ছনাদায়ক কথা সহ্য করে, কান দিয়ে শুনে, মন থেকে সহ্য করে সিজদায় মাথাটা রবের দরবারে ঝুঁকাই দিতে লাগলেন। যার যা মন চাই, একটু সিচুয়েশনটাকে কল্পনা করবেন কেমন হতে পারে। মরিয়ম আলাইহিস সালামকে যেভাবে মন চাই সেভাবে অপমান করতে আছে, কিন্তু মরিয়ম আলাইহিস সালাম জানে এই যে সন্তান আমার পেট থেকে এসেছে, আমার পেটে এসেছে, সেটা আমার ইচ্ছাই নয়, আমার রবের হুকুমে এসেছে। সুবহানাল্লাহ। আর যেখানে আমার রবের হুকুম আছে সেখানে জগৎ কি বলে আমার দেখার দরকার নাই, এলাকা কি বলে আমার জানার দরকার নাই। আমার রব যেভাবে খুশি হবে আমি সেভাবে করতে রাজি আছি। ও আমার মা বোনেরা, একটু মনোযোগ দিয়ে শুনুন না। হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান আল্লাহকে খুশি করার জন্য কত অপবাদ, কত অপবাদ, কত লাঞ্ছনা, কত বদনাম সহ্য করে গিয়েছেন। এই কথা শোনার পর এবার আমার মা বোন বলছে, আমার আমিও তো নারী জাতি, আমার তো রবের জন্য কিছু করতে ইচ্ছে করছে, ও ভাই আমি কি করব, আমি করলে কি করব? আমি ভাই বোন ভাই, আমি বোন হিসাবে, আমি ভাই হিসাবে, আমি ভাই হিসাবে আমার বোনকে আমি একটা কথা বলবো, ওই মরিয়ম আলাইহিস সালামের মতো ত্যাগ আপনাকে দিতে হবে না, ওই আসিয়া আলাইহিস সালামের মতো কষ্ট সহ্য আপনাকে করতে হবে না। আপনি শুধু একটা কাজ করেন, আপনার রবকে খুশি করার জন্য বেপর্দাকে ত্যাগ দেন, পর্দাকে গ্রহণ করেন। আপনি আপনার বেপর্দাকে ত্যাগ দেন, পর্দাকে গ্রহণ করেন। কার খুশির জন্য? জোরে বলেন না, কার খুশির জন্য?